সিরাজ শাঁই অজানা এক আধ্যাত্মিক সাধকের ইতিহাস। বাংলার এক নিভৃত গ্রামে পদ্মা নদীর তীরে একসময় বাস করতেন এক রহস্যময় আধ্যাত্মিক সাধক সিরাজ শাঁই। ইতিহাসের পাতায় তার নাম হয়তো নেই, কিন্তু লোককথা, গানের কলি আর গ্রামের বুড়োদের কণ্ঠে কালের আবরণ ছিঁড়ে এখনও শোনা যায় তার নাম। শৈশবে থেকেই তিনি ছিলেন ভিন্ন প্রকৃতির। অন্য শিশুদের মতো খেলাধুলা কিংবা দুষ্টুমি না করে নদীর পাড়ে একা বসে থাকতেন, আকাশের তারা গুনতেন, গাছের পাতার শব্দ শুনে গান গাইতেন। গ্রামের লোকে তাকে পাগল বলে এড়িয়ে যেত, কিন্তু তার চোখে এক অপার্থিব দীপ্তি ছিল, যেন পৃথিবীর গোপন রহস্য তিনি জানতেন। তার মা বলতেন, এই ছেলে সাধক হবে, সাধু হবে। কথাটি সময়ের সাথে সত্য প্রমাণিত হয়। প্রথম আধ্যাত্মিক দীক্ষা। বারো বছর বয়সে এক গভীর পূর্ণিমা রাতে তিনি নিখোঁজ হন। সাত দিন পর ফিরে আসেন এক বিধ্বস্ত অবস্থা নিয়ে। গায়ের কাপড় ছেঁড়া, চুল এলোমেলো, চোখে উদ্ভাসিত এক আভা। তিনি বলেন, আমি তার দেখা পেয়েছি। তিনি বললেন, সবই মহাপরিকল্পনার অংশ। এই তিনি কে ছিলেন কেউ জানত না। সিরাজ শাঁই নিজে বলতেন, তিনি একজন আলোর মানুষ, যিনি তাকে আধ্যাত্মিক দীক্ষা দিয়েছেন। এটি ছিল তার আত্মপ্রকাশের মুহূর্ত। পরবর্তী কুড়ি বছর সিরাজ শাঁই কাটান গহীন জঙ্গলে, পরিত্যক্ত পাহাড়ি গুহায়। তিনি চলতেন পায়ে হেঁটে, খেতেন ফলমূল আর বনের গাছের ছাল। মাঝে মাঝে তাকে দেখা যেত হিমালয়ের পাদদেশে, কখনো দক্ষিণের গহীন অরণ্যে। এই সময়কালে তিনি বায়াত্তরটি আধ্যাত্মিক সাধনা সম্পন্ন করেন বলে শোনা যায়। এর মধ্যে ছিল চল্লিশ রাত্রির নীরব ধ্যান, চিল্লা, তপস্যামূলক আগুন স্নান, পঞ্চভূতে নিজেকে বিলীন করে ধ্যানাভ্যাস, জ্যোতিষধারণ সাধনা, যার মাধ্যমে তিনি আলোতে রূপ নিতে পারতেন। প্রকাশ ও অলৌকিকতা। চল্লিশ বছর বয়সে তিনি আবার তার গ্রামে ফিরে আসেন। এবার তিনি আর সেই চুপচাপ সিরাজ নন, তিনি হয়ে উঠেছেন সিরাজ শাঁই। তার আশেপাশে এক অদ্ভুত আভা তৈরি হয়, মানুষ দূরদূরান্ত থেকে আসতে থাকে। কেউ খোঁজে শান্তি, কেউ রোগ মুক্তি, কেউ বা শুধুই কৌতূহল থেকে। তার উপস্থিতিতে রোগী সুস্থ হয়ে যেত, শুকনো জমিতে ফসল হতো, মৃত পাখি প্রাণ ফিরে পেত বলে প্রচলিত আছে। তিনি কথা বলতেন স্বল্প, কিন্তু তার চোখে কেউ তাকাতে পারত না বেশিক্ষণ। তিনি বলতেন, আমি কিছু না, আমি এক দরজা, তুমি চাইলে আলোর পথে যেতে পারো। সিরাজ শাঁইয়ের আধ্যাত্মিক দর্শন ছিল এক গভীর মানবতাবাদী বাণী। তিনি ধর্মীয় বিভাজন মানতেন না। হিন্দু, মুসলিম, বৌদ্ধ সবাই তার আশ্রমে সমান মর্যাদা পেত। তিনি বলতেন, ধর্ম হৃদয়ের আলো, তা যদি না জ্বলে সবই অন্ধকার। তার দর্শনের মূল দিকগুলো ছিল আত্মপরিচয়ের সন্ধান, প্রকৃতির সাথে একাত্মতা, মানবসেবার মাধ্যমে ঈশ্বর উপলব্ধি, নীরবতাকে ধ্যানের প্রধান পদ্ধতি রূপে গ্রহণ। একদিন সিরাজ শাঁই হঠাৎ ঘোষণা দিলেন, সময় এসেছে যাওয়ার, আমি যাচ্ছি আলোতে। সে ছিল আঠারোশো ছাপ্পান্ন সালের শীতকাল। এক ভোরে তিনি নদীর ধারে বসে ধ্যানমগ্ন হন এবং আর কখনো তাকে দেখা যায়নি। কেউ বলে তিনি পদ্মার জলে মিলিয়ে গিয়েছেন, কেউ বলে তিনি আলো হয়ে আকাশে উঠেছেন। তার শিষ্যরা যেখানে তিনি ধ্যান করতেন সেই জায়গায় একটি আশ্রম তৈরি করেন, যার নাম আলোকধাম আশ্রম। বর্তমানের উপস্থিতি। আজও সেখানে প্রতি বছর সিরাজ শাঁই স্মরণ উৎসব হয়।
অনেকেই বলে, রাতে ধ্যানের সময় আশ্রম চত্বর আলোয় ঝলমল করে, যেন তিনি এখনও আছেন। কিছু সাধক দাবি করেন, তারা স্বপ্নে সিরাজ শাঁইয়ের দর্শন পান এবং তারা নতুন আধ্যাত্মিক পথ খুঁজে পান। লোককথা ও সঙ্গীতে সিরাজ শাঁই। বাউল গান, পালা গান ও কবিয়ালদের ছড়ায় তার গল্প বেঁচে আছে। একজন বিখ্যাত পালাকার লিখেছেন, সিরাজ শাঁই গিয়াছেন আলো পথ ধরি, রেখে গেছেন বাণী, রাখে মন ধরি। সিরাজ শাঁই হয়তো ইতিহাসের আনুষ্ঠানিক পাতায় নেই, কিন্তু বাংলার আধ্যাত্মিক মানচিত্রে তার উপস্থিতি গভীরভাবে অনুভব করা যায়। তিনি ছিলেন একজন সত্যসন্ধানী, আত্মজ্ঞানী সাধক, যিনি নিজের জীবন দিয়ে দেখিয়েছেন, মানব আত্মা চাইলেই আলোর সঙ্গে একাত্ম হতে পারে। তার গল্প আমাদের শেখায়, আধ্যাত্মিকতা মানে ধর্মীয় আচার নয়, বরং আত্মসচেতনতা, প্রীতি ও প্রকৃতির সঙ্গে ঐক্য।